সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে এসেছি আমরা। আজকে এই যে নৌকা ভ্রমণের আয়োজন ছিল, আর এই নৌকা ভ্রমণের আয়োজন করেছিল কিন্তু আমাদের এক দূর প্রবাসী আন্টি, উনি আমেরিকান প্রবাসী। উনি আমাদেরকে আজকে ওনার জন্মদিন উপলক্ষে আমাদেরকে একটু আনন্দ বিনোদন করার সুযোগ করে দিয়েছিল। তারই মাঝে তারই বদৌলতে আজকে আমরা এই আনন্দ ঘন মুহূর্তে উপস্থিত হয়েছিলাম। তো আমরা এখন চলে যাব হচ্ছে তার শুভ জন্মদিন উপলক্ষে শুভ জন্মদিন উপলক্ষে যে কেকটা নিয়ে আসা হয়েছে সেই কেক কাটার উদ্দেশ্যে। আর একটা কথা আপনাদের কিন্তু না বললেই নয়, আজকের কিন্তু এই আয়োজনটা আসলে সফল হয়েছে হচ্ছে আমাদের নয়ন ভাইয়ের জন্য। নয়ন ভাইয়ের চ্যানেলটি হচ্ছে F M H D, F M media H D. আপনারা সবাই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের এই বার্থডে উপলক্ষে কিন্তু আমাদের মাঝে আপনাদের মাঝে উপস্থিত আছে হচ্ছে ওই পাশ থেকে ছোট্ট দেওরা, দুষ্টু দেবর যাকে বলে কাউসার, আছে হচ্ছে আমাদের আপনাদের ছোট ওস্তাদ রনি ভাই, আছে আমাদের নতুন প্রতিভা বিথি, ওখানে আছে উদীয়মান সুন্দরী আতিয়া, সাথে আছে কিন্তু আমাদের আপনাদের সকলের নদন ভাইয়া শোভা, আর ওখানে আছে হচ্ছে আমাদের আপনাদের বুড়ো নানা, বৃদ্ধ নানা যেটাকে বলে, বিটল নানা জাতির ক্রাশ, আর আছে হচ্ছে আপনাদের কলিজার এক টুকরা বিপ্লব, আছে হচ্ছে আমাদের সেই প্রাণপ্রিয় ভাই নয়ন ভাই, আছে হচ্ছে আপনাদের বাদক সে কিন্তু শুধু বাদক বললে ভুল হবে, সে কিন্তু ভালো গানও বলতে পারে, আমাদের আপনাদের মানিক। আর এই যে দেখেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে সময় দিয়ে যাচ্ছে দুষ্টু মিষ্টি পিচ্চিটা, ওর জন্য দোয়া করবেন, আর সকলের জন্য দোয়া করবেন, দূরপ্রবাসী আন্টির জন্য দোয়া করবেন যেন এরকম দিনটা ওনার জীবনে হাজারো বছর ফিরে আসে। আমরা সবাই তার জন্য একটু দোয়া করব এবং এখানে যারা আমরা সবাই উপস্থিত আছি আমাদের সকলের নেক হায়াতের কামনা করে আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন যেন আপনারা আমরা সব সময় আপনাদের মাঝে ভালো ভালো বিনোদন নিয়ে আসতে পারি, ভালো ভালো আনন্দ দিতে পারি আপনাদেরকে, এবং আপনাদেরকে সারা জীবন আমরা পাশে রেখে এভাবেই যেন সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো এ পর্যায়ে আমি ছোট্ট দুই মিনিট কথা বলার জন্য আমাদের এফ এম মিডিয়া এইচডি চ্যানেলের নয়ন ভাইকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করতেছি।
সরি আপনাকে। তো আহ, স- প্রথমে আমি আহ, বলবো যে আসলে এফএম মিডিয়া এইচডি চ্যানেলের পক্ষ থেকে আহ, পক্ষ থেকে আসলে এত বড় একটা আহ, আয়োজন শুধুমাত্র সম্ভব হয়েছে আহ, যার কারণে যার কারণে আসলে আহ, উনি আমার দূর প্রবাসী আমেরিকান আন্টি আন্টি ভালোবাসার কারণে কিন্তু আজকে এটা সম্ভব হয়েছে। আজকে পাবনা যত প্রতিভা আছে, ভাইরাল সিঙ্গারগুলো সবার প্রিয়, তো সবার প্রিয় সিঙ্গারদের নিয়ে কিন্তু আজকে আমরা এই আয়োজনটা করতে পারছি শুধুমাত্র দূরপ্রবাসী আমেরিকান আন্টি ওনার কারণে। তো আসলে ওনার যে ভালোবাসা আমাদের আমাদের প্রত্যেকের জন্য যে যেভাবে রয়েছে, আমরা যেন তার ভালোবাসাটা এভাবে রাখতে পারি, এভাবে আহ, ওনার ইয়া, পছন্দ অনুযায়ী থাকতে পারি, আহ, নতুন কিছু উপহার দিতে পারি আর কি।
হ্যাঁ স্যার, বেশি হয়েছে
তো আহ, এটাই আর কি। তো এটাই আর কি।
ভাই, ক্যামেরার ব্যাটারি লো দেখায় কিন্তু।
ধন্যবাদ নয়ন ভাইকে। এবার আমরা এক দুটি কথা শুনবো হচ্ছে সেই দূরপ্রবাসী আমেরিকান আন্টি সম্বন্ধে। আন্টি যাকে ছেলে বলে সম্বোধন করে, যে ছেলে তাকে মা বলে সম্বোধন করে, আমাদের আপনাদের একটাই কলিজার টুকরা বিপ্লবের মুখে দুটি কথা শুনবো।
ধন্যবাদ মিলন ভাইকে।
তালি শব্দ হয় না কে?
আসসালামু আলাইকুম। আমি সবাইকে সালাম জানাচ্ছি, আমার সুপ্রিয় দর্শক বন্ধুদেরকে এবং বিশেষ করে আমার আন্টি, আমেরিকা প্রবাসী আন্টির জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আন্টি এতটা পরিমাণ ভালোবাসে আমি কখনোই ভাবতে পারি নাই যে আন্টি এত এত সাপোর্ট করবে আমাকে, অনেক সাহায্যও করছে আমাকে, সেটি স্পেশাল থাকলো, এক সময় না এক সময় জানাবো। তো এত সাপোর্ট করা, এত ভালোবাসা, একটা মানুষকে মন থেকে ভালো না বাসলে তো এত ভালোবাসা আসে না। তো আমি আমাদের নয়ন ভাইকেও ধন্যবাদ দিচ্ছি, কারণ এতটুকু আমি আন্টির সাথে যোগাযোগ করতে পারছি হচ্ছে নয়ন ভাইয়ের জন্য। নয়ন ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, এম এফ এম মিডিয়া এইচডির পুরো টিমের ভালোবাসাই থাকবে আন্টির জন্য। অসংখ্য আন্টিকে ধন্যবাদ দিয়ে কখনো ছোট করতে পারবো না, কারণ যতটুকু ভালোবাসা, সোজা কথা ভাই, কোনো ভালো অত কোনো কথাই বুঝি না। সে আমাকে মা ছেলে, আমি তাকে মা বলে সম্মান দিছি, আর ছেলে সে আমাকে ছেলের মতোই দেখে, এর থেকে বড় কিছু হতে পারে না। আমি চাইবো আন্টি, আপনি অনেক দূরে আছেন, আমাদের থেকে অনেক দূরে আছেন। দেখেন আজকে এই জায়গায় আমরা আছি, আপনি কিন্তু জন্মদিন ওখানেও পালন করতে পারতেন, কিন্তু আপনি চাইছিলেন যে আমরা সবাই যেন থাকি আপনার জন্মদিনে, আমরা আনন্দ করি। কিন্তু আপনি দেখেন কত দূরে আছেন আর আমরা এখানে আছি। আপনাকে সত্যি অনেক মিস করতেছি, আজকে অনেক খুশি হতাম যদি আপনি থাকেন। আমি দোয়া করবো আপনি সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাই করি। ধন্যবাদ আন্টি।
ধন্যবাদ বিপ্লবকে। এবার আমরা ছোট দুইটি কথা শুনবো হচ্ছে আমাদের আপনাদের নদন শোভা ভাইয়া ওর মুখ থেকে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাইয়াকে। তো আমার বেশি কিছু বলার নেই, যা বলার বিপ্লব বলেই দিয়েছি। আসলে রক্তের সম্পর্ক ছাড়াও যে এরকম একটা সম্পর্ক থাকে, আন্টিকে না দেখলে হয়তোবা আমরা বুঝতেই পারতাম না আসলে এতটা ভালোবাসেন সেই।